সো আমি ছোট্ট করে একটু বলতে চাই যে আমি যেহেতু মিডিয়ার ক্যামেরার সামনের মানুষ, তো আমি আসলে পেছনেও কাজ করি এবং ভালোবাসি। আমি প্রত্যেকটা কাজকেই সম্মান করি। সো স্টাইলিং এবং কোরিওগ্রাফার হিসাবে আমি খুব অল্প সময় কাজ শুরু করেছি। সো আমি যখন পার্শ্ববর্তী দেশে কাজ করতে গেছিলাম ভারতে, তখন আমি দেখেছি যে ওখানে যে কোনো স্টার বা যে কোনো মডেলরা কাজ করতে চাইলে তাদের এজেন্সির মাধ্যমে কাজ করতে হয়, তারা সরাসরি ক্লায়েন্টদের সাথে কথা বলে কাজ করে না। তো এই জিনিসটা আমার কাছে একদিক দিয়ে মনে হয়েছে এটা পজিটিভ। সো তারপরে কিন্তু আমি বাংলাদেশে এসে আমার এজেন্সি খুলেছি, বিএইচ প্রোডাকশন হাউস, যে এজেন্সির আন্ডারে স্টার কাস্ট নিয়ে বিভিন্ন ব্র্যান্ডস কাজ করতে পারবে। তো সেই সুবাদে আমার কাজ করা। সো রিসেন্ট আপনি বেশ কিছু হয়তো দেখেছেন আপনারা ফেসবুকে ভাইরাল হয়েছে অনেকগুলো, খুব বেশি পপুলার হয়েছে এবং কাজগুলো পছন্দ করেছে। তো আজকে সাউথ এশিয়ান বিজনেস অ্যাওয়ার্ডে আমাকে অ্যাজ আ প্রমিজিং কোরিওগ্রাফার হিসেবে দেয়া হয়েছে, যে যারা নতুন কাজ করছে, যারা ভবিষ্যতে ভালো কাজ করবে। সো এটা আমার জন্য অনেক বড় একটি পাওয়া, কারণ বেস্ট ব্র্যান্ড প্রমোটার হিসেবে তো সবসময় নেই। আজকে একটু ভিন্ন ধরনের একটি ক্যাটাগরি। তবে এখানে সংযোজন করতে চাই, আমার এই ছোট্ট ক্যারিয়ারে আমার স্টাইলিং বা কোরিওগ্রাফি যেটাই আমার শেখা, শুটিংয়ের সকল কাজ আমার শ্রদ্ধেয় গৌতম সাহা দাদার কাছ থেকে শেখা। তার নামটি না বললেই নয়, কারণ আমি সবসময় বিশ্বাস করি যারা আমাকে সাপোর্ট করে তাদের আমি প্রচার প্রসার করতে চাই। তো দাদার কাছ থেকে আসলে বেসিক্যালি আমার সব কিছু শেখা, যে কিভাবে একটি শুটিংয়ে সব কিছু ম্যানেজ করতে হয়। তো অ্যাজ আ কোরিওগ্রাফার যদি আপনি বলেন আমাকে, অ্যাজ আ ইয়াং কোরিওগ্রাফার আমার গুরু যদি বলেন, তাহলে সেখানে আমি বলবো যে গৌতম সাহা দাদার কাছ থেকে আমি সব কিছু শিখেছি।
আপু একটু।